অনেক মা বোন আছেন যাদের স্বামী ভালোবাসে না, পছন্দ করে না, মহব্বত করে না। অনেক ভাই আছেন যাদের স্ত্রী ভালোবাসে না, মহব্বত করে না। তারা আজকে এই ছোট্ট আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়িয়ে দিবেন, মহব্বত বাড়িয়ে দিবেন, সংসারে অশান্তি দূর করে দিবেন ইনশাআল্লাহ। আমলটি বলে দেব, তার আগে যারা আমার আইডিতে ফলো দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা এখনও ফলো দেননি ইসলামকে ভালোবেসে এখনই ফলো দিয়ে রাখুন এবং ভিডিওতে একটি লাইক দিন আর অবশ্যই শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারে লক্ষ লক্ষ মানুষ জানতে পারবে, শিখতে পারবে এবং আমল করবে। আপনিও অসংখ্য অগণিত নেকির অংশীদার হবেন ইনশাআল্লাহ। আমলটি হলো, প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, তারপর আল্লাহর একটি সিফাতি নাম, গুণবাচক নাম একশো বার পাঠ করবেন। নামটি হচ্ছে ইয়া ওয়াদুদু, এবং শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন এবং মোনাজাত করবেন, দোয়া করবেন। আমলটি কখন করবেন? আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন, তবে ফজরের নামাজের পর আপনি এই আমলটি করলে উত্তম, ভালো।